আছে গছে এ ভালো আছো দোকানদার?
আছি আলহামদুলিল্লাহ।
এরা সেকেন্ড দেও বড় দেখে লাল
টাকা আছে?
শালার দুঃখে ভাই বেড়া বিড়ি কি আমি টেহা ছাড়া কি বিড়ি কিনবা নি গাইছি?
আগে টাকা তারপরে বিড়ি। বিড়ির দাম বাড়ছে,
ধরো এই যে ই দিলাম, টুবা দিলাম,
ওইলা চলবো না।
দেও একটা বিড়ি দেও, খাই খাইয়া বইরা যাই।
টাকা লো, টাকা বাইর করো আগে।
এই না দোকানদার টেহা ছাড়া কি এই জহের কি টেহা ছাড়া ঘুরে নাকি? কয় টাকা নিবা তুমি? ধরো
5 টাকা খুচরা আছে?
5 টাকা দিবা কা তুমি?
বিড়ির দাম বাড়ছে 15 টাকা। লাকি।
মরছি রে।
ওই ওটা জয়েন্ট করছ না?
হ্যাঁ বুঝতে যাই থেকে আহি।
কি করে ধন পারে মাথায় হাত আবার নো দেখে জন্ম গিয়েছে আবার মাথায় এতে মরে
কি হয়েছে তোমার এবার মাথা দাও খায়? ওই চাচার সুদা কর আমি পানি আহি।
পাই না না মুইতা দে তেলি তো
চাচা নিছন? চাচা কি হয়েছে বাবা এবার কে আপনি?
ওই যে রাত দিশা তোরা সোজা কি হয়েছে?
হ্যাঁ,
চাচা কি হয়েছে আপনার কথা কন না কে?
15 দিন পরে একটা বিড়ি কিনবার নিয়ে গেছি। বিড়ির দাম 3 টাকা বাইরে গেছে গা, 12 টাকা বিড়ি এখন 15 টাকা। আমার মাথা মুথা গরম হয়ে গেছে গা, আমি শেষ।
ও
বিড়ি খাবার নিয়ে কয় কেরা?
হ্যাঁ, আমি না খাম না, বাদ দিয়ে তুমি জায়গা খোলানোর বলে জায়গা তোরা আমার আজকে বাঁচাইছে রে।
বাদ দেন গা। খান গা না খান না।
না খান না।
হয়।
বারে বারে কইলাম যে সকালে আমি খাম না, ভাতটা দিও না। এ সকালে ডাইকে উড়াই হাইরাই আগে ভাত বাইরে তুই না। এত সকালে কি খান যায়? খাওয়ার পরে যে আবার আর একটা ওষুধ আছে, এটা না খাইলে তো বাসনই যাব না। দরকার হইলেই মনে করো যে ওই ভাত এক বেলা তিন বেলা 2 4 15 দিন না খাইলেও চলে, কিন্তু এই বিড়িটা দুই একটা না মারলি জীবনটা যায় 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 যায়। বাপ গো, হাই হাই গো, কি করবো এখন? কালকে বাজারে গেছি, এড়া বিড়ি খামো আউস করে, হ্যাঁ ভাই কও, খাওয়ার পরের নাস্তাটা হে হে বলে আবার বলে আগুন ধরছে বিড়ির মধ্যে। ও বিড়ি তো আগুন জ্বালাই খায়, ঠিক আছে। বিড়ির দাম পক্কি বাড়ায় পক্কি বাড়ায়, এবারে আমরা কি বিড়ি বুড়ি খামু? হ্যাঁ যাই দেখি মোরা বাজার মিহি যাই, মোরে যদি বন্ধুকে পাই থাপ থুপ দিয়ে আজকে দুই একটা মারণ লাগবো। আমার তো নাই, কিছুই নাই।
আহা, সকালে জানি কি জানি খাই নাই, চাল্লার মন তো থাকে না, মন বুলাটা মানুষ আমি। এটা কোন কথা? আমার বন্ধুরা পাই না, বন্ধুরা থাকলে কেন বুঝাই দিত, মনে করাই দিত যে তুই এটা খাস না ওটা খাস নাই। বন্ধুরা কোনে পাই? হ্যাঁ, এটা কোনো কথা হইলো? তুই যদি খাইলে মাথায় ধরতেছে না, কি করি না করি। কিরে বন্ধু, কোন যাস?
একটু মোর ফেলা যাইতাছি, তগে বগলাই তো যাইতাছি।
আর বন্ধু কইস না, তুই তো আমার ব্যাগ দিস মনে করা যায়, বুঝছা কি?
কি হয়েছে?
আমি সকালে মেলা কিছু খাইছি, বুঝছা কি? এখন আমি এটা কোন জিনিস খাই না, এটা আমার মাথায় ধরতেছে না।
খাইলে খাস নাই কি জানি খাস নাই, আমার মনে আছে দোস্ত।
কি দোস্ত ক,
কথার মধ্যে কথা, ওইটা হইলো কি, তুই যে ওষুধটা খাস ওটা তো খাস নাই।
তোর তো কোন ওষুধ জানি পাতলা হবে না?
এই যে, আরে না পাগলা,
দোস্ত ওইটা বুঝছি বুঝছি।
দুই একটা না দিলে তো তোর গমি আহে না।
দোস্ত ঠিক হইছাও।
এখন হইলো কথার মধ্যে কথা, মোরা যাইয়া করে দইরা বাইরে দুই একটা থাপ মারা না গো। বাজারে গেছিলাম কালকে, দাম বলে বাড়াইছে, সিগারেটের দাম বাড়াইছে। এখন হইলো
কি গো দোস্ত, মাথা নষ্ট।
মাথা নষ্ট কথা কইস না, 15 দিন ধরে গম পারি না এটা বিড়ি গামু। এই মনে কর যে এখন যে অবস্থা আমার, মনে কর যে ঘরেও শান্তি নাই, এমরাও শান্তি নাই, এমরাও শান্তি নাই, খাইতি উঠতি মনে পড়ে কিন্তু খাওয়ার পারবি না।
দোস্ত।
কামাই নাই দামাই নাই, তারপরে বাইতে এত অশান্তি, খাবার পাই না কিছু পাই না, তার মধ্যে বলে আবার শুনি যে বিড়ির দাম বলে বাড়াইছে। হাই হাই কর, এখন যদি আমি বিড়ি না খাই আমার তো মাথা নষ্ট হয়ে যাবো গা। না যে বাচ্চা লই ওই আমার বিড়ি খান লাগবো, বিড়ি না খেলে আমার চুপ হই না। দেখি বন্ধু বান্ধব, হাই হাই এটা কি আমার বাড়ির সামনে, এটা কি ভালো লাগতেছে? হাই হাই এটা দেখি শোল বিড়ি। না যাই ভালো হয়েছে, বন্ধুরও দেখা যায়, আগুনও নাই, যাই বন্ধুর কাছ থেকে হাই হাই কষে কি
চলো, মাথাটা তো নষ্ট। দুই দিন ধরে একটা বিড়িও খাওয়ারি না, এই পক্কি বিড়ির দাম বলে বাড়াইছে। শালার বন্ধু বান্ধব এমন হয়ে গেছে গা, এই বিড়ির দাম বাড়ান দিয়ে গাই রে একটা বগলে আহে না। কও বিড়ি না খেলে মাথায় ঠিক থাকে না। এখন কি করার, একটা পট্টি হইলে তো মন সান্ত্বনা দেয় পারতাম, দুই দিন পরে একটা পট্টি খাইতাম। তা পট্টিও খুঁজে যাবে না এখন রাস্তায় বন্ধু বান্ধব নিয়ে। এখন কম্বুর দেয় তো বন্ধু বান্ধব রাবো বইছি তো আজকে রাস্তার মধ্যে, দেখি ম্যাচ নিয়ে বয়ে রইছি। একটা বন্ধু আইলে আর যদি পট্টি টট্টি ফুটে নিয়ে আয়, আমি তো পাইলামই না আজকে সারাদিনে।
কি তাহলে রাস্তা এলাম বুঝছা দোস্ত। হ্যাঁ একটা বন্ধু বান্ধব পাইলাম না। শালার এই সাবরি বয় বললাম যে কনে থাকে কনে যায় যে মরছে দুইটা দিন ধরে বলে বিড়ির দাম।
বিড়ির দাম বাড়াতে বুঝছো কি, বিড়ির দাম বাড়াতে ব্যক্তি গাতার মধ্যে ডুবে রয়েছে বিড়ি।
কিরে দোস্ত, তোর মনে হয় খুব টেনশন টেনশন লাগতাছে, মাথায় হাত দিয়ে ওবা করতে থাকে, কি হয়েছে?
হরে দোস্ত, দুই দিন ধরে ওই যে বক্কু বিড়ি না কি বিড়ি জানি আছে না,
হ্যাঁ বিড়ি খাবে গায়ে আবার বিড়ি আমাকে বিড়ি খায়, ওরা সিগারেট খায়, সিগারেট।
ও তার সিগারেট খা আনছা কি কান্দুস কে?
হ্যাঁ দোস্ত, দুই দিন ধরে বলে সিগারেটের দাম বাড়ছে।
দুই দিন ধরে খালি ম্যাচ নিয়ে ঘুরি, একটা সিগারেটের পট্টি উপাই না রাস্তায় তখন নিয়ে গিয়ে।
হালা গোড়া থেকে করে চাবুক নিয়ে করলি তার কি হবো?
আমি কি করবো, বিড়ির পট্টি খুঁজে পাই না,
তোরে নয়
বিড়ির দাম যে বাড়তি।
ওর কাছে বলে দুইটা রেহা আছে, তাহলে নু মুনু বিড়ি গিলি গা, এখন তো খান লাগবো বাঁচন লাগবো।
মনু বিড়ি কি আছে নাকি আই ফুল বিড়ি খাই গে।
আর ভাল লাগে না রে। আচ্ছা এটা বহি দেখি আর দুই একটা খয়রাতি ময়রাতি আহে কিনে, ওরা কনে ফড়িক মড়িক কনে গেছে ব্যক্তি।
ফড়িক তো আজকে বাড়তি দিকেই বাইরে না দুই দিন ধরে বিড়ির দাম বাড়তি দিকে।
আচ্ছা ও তো এই রোডে যাবো, এই অ্যাঙ্গেলে যাবো, আমরা তো এই আছি। ওর কাছে তো আবার হাঁটি তা ওর তো অট্টলিকা সয় সম্পত্তি ওর বাপের না, মনে কর বিড়ি সিগারেট আপনাকে থাকেই, ওরে পাল করার লাগবো। আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, খারাপ।
আহো বয়
সিগারেটের দাম বলে বাড়ছে। আমার বাড়ির সামনে কে জানি একটা ফুল বিড়ি বাড়াতে দিয়ে গেছে। হাই হাই বন্ধু আজকে এটা দিয়ে সাবস্ক্রাইব জানাবো। কয়দিন ধরে যে ওরা অনাহারে রয়েছে, না খায় মনে মরলো।
ওই বুঝতে ওরে দেখা যায় না, ওর বাপ সাপ তো বেশি ভালো না, দেখি ওরে ডাক দেই।
ও আর কিছু
দোস্ত
দোস্ত
এরা এরা বস।
কিরে, তো তোকে খবর কি? তোরা এবার মন মরা ধরে বইয়া রইছে কে ব্যক্তি?
আর খবরের কথা কইস না দোস্ত,
কিসে
জীবনটা যায় যায় বাপ।
কে শুনি তোকে কথাই শুনি।
দুই দিন ধরে সিগারেটের দাম বাড়াইছে,
ও
এটা বিড়ি যে কিনু হেঁটে হাও নাই, দোকান পারে যে হারি না, দেখে খালি অপমান অপদস্থ করে।
কে
মনে করো যে টেহা পয়সা নাই, এটা সিগারেট খাই না। এই যুগে যদি আমরা ইয়াং জেনারেশন যদি দু একটা বিড়ি বড় বড় তা না খাই তাহলে কি এক দাম থাকে?
না থাকে না।
দুই দিন ধরে সিগারেটের দাম বাড়াইছে, দুই দিন ধরে খাই না, মনে হয় যে আমি 200-100 বছর ধরে সিগারেট খাই না। এখন দোস্ত তোর কাছে একটা আবদার করি,
কান্দিস না।
তুই না আঙ্গুরে বাসা আঙ্গুরে জীবন মনে কর যে পুরাই তোর কাছে তো থাকে দুই একটা করে
তোরা চিন্তা করিস না, চিন্তা করিস না। তখন চিন্তা করিস কে?
চিন্তা
এই যে সাবস্ক্রাইব টাকা নিয়ে
কি নিয়ে আইছে
সাবস্ক্রাইব।
দোস্ত দালাই এটা খাই জীবনটা বাঁচাই হ জ্বালা এলো তোর এলো অচুত করে আবার আবার ওইটা আর একটা আইলে বিপদ হয়ে যাবো গা, এটা আইলে বিপদ হবো পামু না বাগে।
ঝালামু
পরিবেশ একবার খারাপ হয়ে লুঙ্গি হয়ে তা আমাকে গরু দেখা যায় খোড়া তোমাকে দেখ সাকাস কাম শালার বাড়ির মানুষে কই যে গরু গোনা রাস্তায় দিস না, রাস্তায় দিস না, বাইতে খিলা জহেরের কথা কইছি, জহেরের নাকি মানে দেয় না, ছাড়া ভালো ভালো আছে না আছে বিড়ির দাম দ্বারা বাড়ার পরে ছাড়ারও খুঁজতো না, তাকে ভালো হয়েছে আমি দেখা হারি না, কি করা যাবে না। আর জহেরের দরকার ফোনে দিন নাকি, ফোন দিয়ে লই এলা নাকি, হ্যাঁ জহেরের একটা ফোনে দিন, জহেরের দরকার আমার। ধরো ধরো লাল রাজা ধরো, লাল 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 আমাদের টিভি দাও, রিসিভ করো। দেখছা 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 শালার রে, শালার রে জহের রে কইলাম যে এই গরু মরু না যেন রাস্তায় না থাকে। হ্যালো ওই জহের, তোর ফোন দিতাছি, এই ঈদের 3 দিন ধরে ফোন দিতাছি, ফোন ধরস না, আমার অবস্থা খুব খারাপ। কি বিড়ি? না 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 বিড়ি মিনি নাই, নাই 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 নাই। তোরা কেমন মারবি নাকি? হ্যাঁ আমি এই যে মনে কর যে এই মাসখানেক ধরে বিড়ি ভালো হয়ে রয়েছে, আমি তোরা খুঁজতাছি যে কোন কোনো বিড়ি ডেলিভারি বাস নাকি নিয়ে আইনা দে আমারে। হ্যাঁ কি মাত্র আছে একটা বিড়ি? নাই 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 নাই, খায়াল দিছি, শেষ শেষ, গেলাম গা আমি, যাক গা তুই আমার নিয়ে রাখিস, বিড়ি কিনা নিয়ে গেলাম গা।